চিরসুখ চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না। চিরসুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত। কিন্তু সমস্যা বাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি।
প্রায় সাড়ে ৪ বছর পর বাংলাদেশে ফিরেছেন ইসলামী বক্তা, ধর্মপ্রচারক ও লেখক mizanur rahman azhari। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বুধবার এই তথ্য জানিয়েছেন জনপ্রিয় এই ইসলামী বক্তা। পোস্টে আজহারী নিরাপদে মাতৃভূমিতে পৌঁছাতে পারায় মহান আল্লাহর প্রশংসা করেন। বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান কয়েকজন আত্মীয়। ওই ছবি ফেসবুকে পোস্টও করেন আজহারীর মামা মোশাররফ হোসেন। বাংলাদেশে ফেরা নিয়ে ফেসবুকে শুভেচ্ছা জানাচ্ছেন ভক্তরা। mizanur rahman azhari ২০২০ সাল থেকে মালয়েশিয়ায় অবস্থান করছেন। গত আগস্টের গণ অভ্যুত্থানের পর দেশে ফেরার ঘোষণা দেন তিনি। তাজা রক্তের বিনিময়ে যারা আন্দোলনকে সফল করেছেন সেই শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করে তাদের রুহের মাগফিরাত কামনা করেন তিনি। ২০২০ সালে আজহারী মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেওয়ার পর তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হয়। সে সময় ফেসবুক পেজে এক পোস্টে তিনি জানান, পারিপার্শ্বিক কিছু কারণে আপাতত তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে। যদিও সে বছরের মার্চ পর্যন্ত প্রোগ্রামগুলো স্থগিতের কথা জানালেও এরপর থেকে তিনি বাংলাদেশে আর কোনো ওয়াজ মাহফিলে বক্তব্য দেননি। গবেষণার কাজে মালয়েশিয়া গেছেন বলে জানালেও তার হঠাৎ চলে যাওয়া নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছিল। তুমুল জনপ্রিয়তার পরও কেন দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন এই ইসলামী আলোচক, এমন প্রশ্ন ঘুরছে নেটিজেনদের টাইমলাইনে। অপরদিকে ব্যাপক জনপ্রিয়তা ও লোক সমাগমের কারণে বিভিন্ন জায়গায় তাকে ওয়াজ মাহফিল করতে বাধা দেয়া হয়েছিল বলেও অভিযোগ ওঠে। তখন সরকারের ধর্ম প্রতিমন্ত্রী আজহারীকে জামাত সংশ্লিষ্ট বলে অভিযোগও তোলেন, জানিয়ে তখন ব্যাপক হইচই হয়েছিল।
বালু খনন করে পেটে পাথর বেঁধে পরিখা খনন করেছেন সাহাবীদের সাথে। True leader.